প্রতিদিন সকালে উঠে আমি প্রথমে আয়নার সামনে দাঁড়াই। আমার চোখের দিকে তাকিয়ে বলি, তুমি শক্তিশালী, তুমি সক্ষম। কি এই কথাগুলো আমার মনে সাহস যোগায়। আজকের দিনটি নতুন সুযোগ নিয়ে এসেছে। মুখ ধোয়ার সময় আমি ভাবি, এই জল যেন আমার সমস্ত নেতিবাচক চিন্তা ধুয়ে নিয়ে যায়। প্রতিটি ফোঁটা যেন আমাকে সতেজ করে, নতুন উদ্যমে ভরিয়ে দেয়। এরপর আমি কিছু ব্যায়াম করি। শরীরের প্রতিটি পেশিকে সচল করে মনে মনে বলি, আমি আমার লক্ষ্য অর্জন করতে পারব। ব্যায়ামের পর আয়নার সামনে ফিরে এসে আবারও নিজেকে উৎসাহিত করি। আজকের দিনটি তোমার, এই কথাটা যেন আমার মনের গভীরে গেঁথে যায়। আমি জানি প্রতিটি সকালে নতুন সম্ভাবনা নিয়ে আসে। নিজেকে বিশ্বাস করা খুব জরুরি। আমি জানি আমি যা চাই তা অর্জন করতে পারি। আজকের দিনটি আমার এবং আমি প্রস্তুত। প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। আজকের দিনটি শুরু হচ্ছে এবং আমি প্রস্তুত আছি।